সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ পূণ্য শনিবার। আজকে আমাদের জন্য ঐশবাণী লুক রচিত মঙ্গল সমাচার 24 অধ্যায় 1 থেকে 12 পদ। পাঠ করছি আমি আঞ্জেলা লিপি কিসপট্টা। পাঠের শিরোনাম প্রভু যীশুর পুনরুত্থানের মঙ্গলবার্তা। রবিবার দিন খুব ভোরেই তারা যীশুর সমাধিস্থানে এলেন। তারা সঙ্গে করে বয়ে আনলেন সেই সব গন্ধদ্রব্য যা তারা আগেই তৈরি করে রেখেছিলেন। তারা দেখতে পেলেন পাথরখানা সমাধি গুহার মুখ থেকে এক পাশ গড়িয়ে সরিয়ে দেওয়া হয়েছে। তখন তারা ভেতরে ঢুকলেন, তবে সেখানে তারা প্রভু যীশুর মৃতদেহটি খুঁজে পেলেন না। এমন ব্যাপার দেখে তারা যখন বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছেন, সেই সময় হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ালেন বিদ্যুতের মতো উজ্জ্বল পোশাক পরা তারা দুজন। তখন তারা ভয়ে বিভ্রান্ত হয়ে পড়লেন। মাটির দিকে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন তারা। তখন সেই দুইজন তাদের বললেন, তিনি জীবিতই আছেন, তাকে তোমরা মৃতদের মধ্যে খুঁজে বেড়াচ্ছ কেন? তিনি এখানে নেই, তিনি তো পুনরুত্থিত হয়েছেন। গালিলিয়ায় থাকতে তিনি সেই যে কথা তোমাদের বলেছিলেন, তাই এখন একবার মনে করে দেখো তো। তিনি তো এই কথা বলেছিলেন, মানবপুত্রকে একদল পাপী মানুষের হাতে সমর্পিত হতে হবে, তাকে ক্রুশবিদ্ধ হতে হবে, তারপর তৃতীয় দিনে তাকে পুনরুত্থানও করতে হবে। তখন যিশুর সেই কথা তাদের মনে পড়ল। তারা এবার সমাধিস্থান থেকে ফিরে গিয়ে সেই 11 জনের কাছে এবং অন্য সকলেরই কাছে সবকিছু জানালেন। এদের নাম মাগদালারা মারিয়া, যোহানা আর যাকোবের মা মারিয়া। এদের সঙ্গে অন্য যেসব স্ত্রীলোক ছিলেন, তারাও প্রেরিতদূতদের কাছে একই কথা বললেন। প্রেরিতদূতেরা কিন্তু এইসব কথা প্রলাপ বলেই মনে করলেন, তাই তারা এসব কথা বিশ্বাস করলেন না। পিতর অবশ্য তখনই সমাধি স্থানে ছুটে গেলেন, কিন্তু সেখানে নিচু হয়ে তাকিয়ে তিনি ভেতরে খম কাপড়ের সেই ফালিগুলো ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। তিনি তখন যা ঘটেছে তা ভেবে আশ্চর্য হয়ে নিজের বাড়িতে ফিরে এলেন। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।